আরে ভাই কি করতেছেন?
আরে ভাই লাগাইতে যাচ্ছি খুব দ্রুত, কিন্তু কাজ হচ্ছে না, এই
এগুলা কি এখন চলে নাকি ভাই?
চলে না।
না, এটি চলবো কেমনে?
জানেন নতুন বাজারে আপডেট প্রোডাক্ট আসছে, এই যে দেখাতে, এই যে নিয়ে আসছি কিয়াম ব্র্যান্ডের এসএস, উপরে ঢাকনা সিস্টেম।
এটাই তো আমি জানতে চাইতেছি। কিয়ামের, আচ্ছা এসএস এর এটা ভাই, এটা কি ভাই? মানে এরকম জিনিস তো ভাই দেখি নাই বাজারে।
এরকম জিনিস বাজার আগে দেখেন নাই, কিন্তু নতুন আসছে 2025-এর একদম লেটেস্ট আপডেট হয়ে আসছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা পাবেন হচ্ছে কিয়াম ব্র্যান্ডের একটা প্রেসার কুকার।
জি,
এটা আপনার SS 304 grade, অর্থাৎ আপনার নর্মাল এসএস কিন্তু না, যেগুলো জং ধরবে বা খাবারের মানের ক্ষতি হবে সেরকম কিছু না, অরিজিনাল এসএস এর প্রোডাক্ট এগুলা।
গ্রেডের, জি জি জি
সাথে পাবেন কিন্তু ইন্ডাকশন, গ্যাস,
জি, মানে ইন্ডাকশন, মানে সকল ইলেকট্রিক চুলায় ব্যবহার হবে এটা।
হ্যাঁ যে কোনো ইলেকট্রিক চুলা থেকে শুরু করে
তো ভিউয়ার্সদেরকে বলতে চাচ্ছি, আমরা কিন্তু বরাবরের মতো কিন্তু চলে এসেছি মিরাজ অ্যান্ড ব্রাদার্স এই শপে। তো আমাদের সাথে কিন্তু বরাবরের মতোই আছে কিন্তু ইমরান ভাই। তো ইমরান ভাই কিন্তু আমাদেরকে এই প্রোডাক্টগুলো সম্বন্ধে কিন্তু আজকে ধারণা দিবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা 4টা 5টা ভ্যারিয়েন্ট নিয়ে চলে এসেছি। তো ভাইয়া, তো এগুলা কি সব ইলেকট্রিক চুলায় কি ব্যবহার করা যাবে?
সব ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, অর্থাৎ পৃথিবীতে যত ধরনের চুলা আছে মোটামুটি সব চুলাতে ব্যবহারযোগ্য এটা।
আচ্ছা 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 আচ্ছা। তো অনেকেই কিন্তু এই যে ইন্ডাকশন চুলা আছে আপনি জানেন বাজারের মধ্যে, তো ইন্ডাকশন চুলায় কি ব্যবহার করা যাবে?
এটাও ইন্ডাকশন, এই যে ইন্ডাকশনে ব্যবহার করতে পারবেন, এই যে এখানে ইন্ডাকশন চুলাতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় লেখাই আছে, তার মানে গ্যাস, রেডিয়েন্ট রিং, তারপরে solid plate, induction, ceramic. That means আপনি সকল চুলায় এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো জি ভাইয়া, আচ্ছা হ্যাঁ, হ্যাঁ,
এবার পরিচয় করে দিই কিয়াম ব্র্যান্ডটা। অনেকেই কিন্তু কিয়াম ব্র্যান্ড ইতিমধ্যেই বাজারে একটা পপুলার ব্র্যান্ডের রূপ নিয়েছে, কিন্তু নতুন করে আরেকবার বলি, এটা হচ্ছে বিআরবি গ্রুপের একটা পণ্য।
জি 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 ভাইয়া, জি জি ভাইয়া, জি।
বিআরবি তার চিনে না,
ও কিয়াম তাহলে, হ্যাঁ কিয়াম তাহলে বিআরবি গ্রুপের ভাইয়া।
বিআরবি গ্রুপের, বিআরবি গ্রুপ চিনে না বাংলাদেশে কিন্তু এমন কোনো মানুষ বর্তমানে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সেটাই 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 ভাইয়া,
ওদেরই একটা প্রতিষ্ঠান এটা কিয়াম ব্র্যান্ড।
জি।
তা সেটা বাদ দিয়ে প্রেসার কুকারটা সম্পর্কে একটু কোয়ালিটি বিস্তারিত বলি।
আচ্ছা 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 আচ্ছা, জি
এটা পাবেন অনেক হেভি থিকনেস।
আচ্ছা, ও যেটা বলছিলেন যে 304 গ্রেডের এসএস।
হ্যাঁ এখন দেখেন SS 304, A1 পাবেন হচ্ছে আপনার 1050, SS পাবেন 3430,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে তার মানে লেয়ার কয়টা? তিনটা লেয়ার।
লেয়ার পাবেন হচ্ছে তিনটা লেয়ারে।
আরে বাবা,
এটা থাকবে হচ্ছে আপনার আরো আছে সেফটি, যেটা মেইন জিনিস।
আচ্ছা আচ্ছা, সেফটি সেফটি, জি জি, বাস্ট হয়ে গেছিল, জি ভাই, জি জি জি, যেমন হ্যাঁ হ্যাঁ,
কয়দিন আগে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছিল, প্রেসার কুকার নাকি বাস্ট হয়ে গেছে। এই ধরনের ঝামেলা কিন্তু এটাতে নাই। আগের প্রেসার কুকারকে সেফটি যে বাল্ব ছিল মাত্র একটা, এইখানে আমরা আপডেট করে নিয়ে আসছি মার্কেটে নতুন করে তিনটা, একটা দুইটা তিনটা সুইচ তো থাকবেই।
মাত্র একটা মূলত, জি, শ্বাস থাকবেই, জি, এটা ধরবে, এটা ধরবে, রাইট,
আপনার যদি কখনো এটা মিস করে এটা ধরবে, এটা যদি মিস করে এটা ধরবে, একটা না একটা আপনাকে বাঁচাবেই।
বাঁচাবেই, জি ভাই, হুম হুম,
আরেকটা জিনিস, আগের রাবার ছিল দেখেন, এই যে আগের যে রাবার ছিল, এই যে এটা লাগাইতে যাই খুলছি, এই যে এটা টানলে বড় হয়ে যায়, খুবই আনইজি একটা রাবার।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, এটার রাবারটা কেমন হবে?
এটা রাবার হচ্ছে গরু বান্দার মতো, এই যে গরু রান্দার মতো একটা রাবার নিয়ে আসছি, অনেক অনেক হেভি, 50 বছরের গ্যারান্টি রাবারের।
আরে বাবা ভাই, এটা কত মোটা, মানে ওরে বাবা। আচ্ছা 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 আচ্ছা,
প্রেসার কুকারের গ্যারান্টি থাকবে কিন্তু অফিসিয়াল ভাবে 12 বছর, 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
12 বছরের।
শুধু তাই না, আরেকটা অফার বলি, ঢাকা সিটির বাহিরে, মানে ঢাকা সিটির দক্ষিণ এবং উত্তরের বাইরে যদি কোথাও আপনারা এই পণ্য গ্রহণ করেন, সেক্ষেত্রে যদি কোনো ধরনের সমস্যা হয় আপনার বাসা বসে এটা সার্ভিস পাবেন, অর্থাৎ
জি জি জি। কিয়াম কোম্পানি বাসায় হোম সার্ভিস দিবে।
বাসায় হোম সার্ভিস দিবে। এটা বাংলাদেশের 64 জেলাতেই সম্ভব। আপনার একদম গ্রাম পর্যায়ে যা আপনি বাসা বাড়িতে সার্ভিস পাবেন কিয়ামের যে কোনো পণ্যের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সাইজ কি কি আছে মূলত প্রেসার কুকার?
এটার সাইজ পাবেন হচ্ছে আপনারা দুইটা সাইজ, একটা হচ্ছে 6.5 লিটার, যারা মোটামুটি 2-2.5 কেজি মাংস রান্না করতে চায় বা 1 কেজি চাউল রান্না করতে চায় তাদের জন্য।
জি। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। জি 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 জি।
আরেকটা সাইজ হচ্ছে 4.5 লিটার, মোটামুটি 1 কেজি মাংস রান্না করতে পারবেন এবং আধা কেজি চাউল রান্না করতে পারবেন।
4.5 লিটার। জি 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 জি
আর লাগানোর ঝামেলা যেটার জন্য মূলত এই প্রেসার কুকারে এত চাহিদা মার্কেটে, প্রচুর চাহিদা প্রেসার কুকারের মার্কেটে, সেটা বলি।
জি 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 জি।
এই যে লাগানোটা খুব ইজি, জাস্ট এই তীর বরাবর লাগাবেন, এইখানে চাপ দিলেও লাগবে।
আচ্ছা, লাগাবে
আর সব থেকে পারফেক্ট নিয়ম কি জানেন?
মানে আমার তো মনে হইতেছে ভাই এটা দুই আঙ্গুলে লেগে যাবে।
অবশ্যই, আর সব থেকে পারফেক্ট নিয়ম কি জানেন?
<laughs> জি জি ভাই,
এই যে আমি এখানে তীর বরাবর বসালাম, এইখানে একটা আঙুল বা হাত দিবেন, এই যে একটা চাপ দিবেন, গ্যাস, ব্যাস এতটুকুই এনাফ।
বসালাম। জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। জি
তাহলে বিষয় হচ্ছে এটা পাবেন হচ্ছে অটো সেফটি 3টা, 304 গ্রেডের SS, 3 লেয়ার প্রেসার কুকারের স্টিল।
জি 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 জি
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা 6.5 লিটার, একটা 4.5 লিটার। আর দামটা রাখবো হচ্ছে আকর্ষণীয় একটা মূল্য।
জি।
এটা বাজারে নর্মালি আপনার প্রাইস দেওয়া আছে নর্মালি 4,500 টাকা। আমরা কিয়ামের ডিলারের পক্ষ থেকে আপনাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিব মাত্র, বড়টা রাখবো 3050 টাকা,
4,500। মানে 6.5 লিটারটার প্রাইস কত বললেন?
3050 টাকা, 3050 টাকা cash on delivery.
3050 টাকা মাত্র, আর cash on delivery। আচ্ছা, আর 4.5 লিটার
আর 4.5 লিটারের দাম রাখবো মাত্র হচ্ছে 2800 টাকা।
2800 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 2800 টাকা রাখবো এটা।
জি আচ্ছা আচ্ছা। তাহলে ভিউয়ার্সরা আমি একটু বলে দিচ্ছি ভিউয়ার্সদের সুবিধার্থে, এটা হচ্ছে 6.5 লিটারের প্রেসার কুকার, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 3000 টাকা এবং আপনারা কিন্তু পাচ্ছেন কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, মানে সারা বাংলাদেশে কিন্তু আপনারা জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট কিন্তু আপনার বাসায় চলে যাবে। আর এটা যেটা আছে 4.5 লিটার, এটাও কিন্তু আপনারা একদম প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা এবং আর সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন।
এবং যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান তাদের জন্য এই স্ক্রিনশট মেরে রাখেন, এই নাম্বারে যোগাযোগ করে দোকানে আসতে পারবেন।
আচ্ছা, তাহলে আমি ভিউয়ার্সদেরকে সুবিধার্থে বলে দিচ্ছি, এটা কিন্তু মিরাজ অ্যান্ড ব্রাদার্স এবং ফোন নাম্বারটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা শপ নাম্বারটা হচ্ছে 67 80 81, new super market, post office gate সংলগ্ন। আপনারা এসে এই জায়গায় জেনারেটর রুমের এই জায়গায় আসলেই ফোন দিলে ওনাদেরকে পেয়ে যাবেন। জি, তো ইমরান ভাইয়া, তো ভিডিও আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি ভাইয়া।
জি জি, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।